তোমার নাম কি?
বলো আব্বু বলো।
হচ্ছে ভেষণ ওর গায়ে গায়ে।
সামিউল কবির।
শামিল কবির কোন ক্লাসে পড়ো? শিশু ওয়ানে পড়ো। এর বয়স কত?
বয়স কত হলো?
দুই বছর।
ছয় ছয় বছর কি?
না না না, ওর চার বছর পরে পাঁচ বছর
দুই বছর।
পাঁচ বছর চলতেছে।
চলছে, পাঁচ বছর চলছে, চার বছর পুড়ে গেছে,
হ্যাঁ, তাই তো বয়স তো।
ওর আম্মু কই?
কমই আছে, বেশি ওই যে ওর আম্মু।
ওর আম্মু কে?
রুমি
বাবা, আপা, ও আপা,
ওই মুন্না ভাইকে বাড়ি গেছে।
আমি যাই।
না ভাইয়া।
অবস্থা ভালো না,
আসসালামু আলাইকুম। কি হচ্ছে কি?
ওনার ওই সেই প্রেশারের সমস্যা, বুঝছেন?
ওষুধ নিয়ে আইছে না?
সকালবেলায় পড়ে গেছে বসে থাকতে।
আল্লাহু আকবার, যন্ত্রণা রে।
এখন ওই উনি একটু অসুস্থ রয়েছে, এখনো সুস্থ হয়নি শরীর।
সবাই সুস্থ হয়ে যাবে আল্লাহ। ডাক্তার আসেনি বাসায়?
না ডাক্তারের
ডাক্তার নিয়ে আসেন, এমনি ওষুধ নিয়ে আইসে মনে হয় তো।
ডাক্তার দেখে প্রেশারটা মেপে মাপাই ওষুধ খাওয়াতে হতো না?
প্রেশার মাপিছি, তা ওর প্রেশার বেশি হয়ে গেছে,
হ্যাঁ, প্রেশার মাপা ওষুধ খাওয়ানো, আর ওই হচ্ছে ওনার ওই গ্যাসের ওষুধ খাওয়াই সকালে।
ওই তো,
প্রেশারের ওষুধ গ্যাসের ওষুধ সব খাওয়া হয়।
মানে
এটা খাওয়াই দেন দিন ওরে, পানিতে গেলে খাওয়াই দেন।
আমি পানিটা গুলো খাবোই না।
না এমনি পানি দেবো, এমনি খাবো, পানি
আস্তা খেয়ে না, আস্তা খেয়ে না, তাহলে আস্তা খাও, গোলা খেতে হবে না।
আজকে
তুমি তো পুরুষ মানুষ হয়ে গেছো, তুমি তো পারবা এখন।
ওষুধ না খালি হয়।
আমি গুলাই ছাড়া খাতে পারি না।
হ্যাঁ, গোলায় তো তার দিতে লাগে।
গোলা খেলে তিতে লাগে, আস্তা গেলে খেয়ে ফেলো পানি দিয়ে, চেষ্টা করো দেন হয়ে যাবে নি।
পানি পায়ে গালা গালা দিয়ে একটু পানি খাওয়া দিয়ে যাবে।
হবে না, গালে দে
হ্যাঁ করো, পানি দাও, পানি দেন, ওর কাছে পানি দেন।
হ্যাঁ, দিয়ে এবার ওই আগে গালে দাও।
নাও।
হ্যাঁ দাও,
হ্যাঁ, তো
ও ওষুধ খালি পারে না, কত ভালো ছেলে তাই
দেখি
তো
না? খেয়ে ফেলো,
গিলি খেয়ে নাও, খেয়ে নাও।
গেল গেল গেল
ঢোক গেল না গেলে আবার পানি খাও, ঠিক আছে? আবার খাও, পানি খাও।
আবার পানি খাও, পানি খাও।
আর ডাক্তারের মধ্যে দিয়ে
ও টাকারাই দাও, আপনি ওঠেন,
ও আপনি দিয়ে দেন নি
ডাক্তার
আপনি ওঠেন, আপনি দিয়ে দেন।
গালা গলা গলা দিয়ে দেন।
ডাক্তারের মধ্যে দিয়ে দিতে হয়।
না, আমি দেবো না।
এটা ভাইয়া আমাকে
আরে দাও, ভালো ওষুধ পাবো,
আল্লাহ ওষুধ খালি হয়, ওনার কথা শুনতে দিতে ডাক্তারের কথা শুনতে হয়, না শুনতে হয় না।
ও ও কোনোদিন খায়নি। এদিক নিয়ে
ওই পানি ফেলাবে, পানি ফেলাবে, ওই জায়গায় পানি ফেলাবে।
এদিক নিয়ে
এ ওষুধ ভালো শোনা।
তুই বোঝো না কেন?
আর গোলায় দিলে তিতি লাগবে না,
গোলায় দিতে দিতে লাগবে,
এটা এ দেখো শোনা, হাঁ করো, তোমার বুক খায় না, দেখো না আমিও তো খাই।
ও খাবে না, খাবে না, ও জীবনেও খাবে না, আমার কাছে দে, খাবে না ও।
খাবে খাবে। কি করতে হবে তাই?
চিনিতে গোলায় দিয়ে দেন।
চিনি নিয়ে আসুন, ও জীবনেও খাবে না।
ওই যে বাটিতে
একটুখানি ওই ছোট বাড়িটা একটুখানি
একটু করে চিনি দাও, হয়ে যাবে, গিলে খাই।
জ্বালাতন করলেই লোকে বোঝে না।
হ্যাঁ চিনি দিয়ে খেয়ে ফেল দেবা, চিনি চিনি দিয়ে খেয়ে ফেলবা।
কি হলো তেল,
এই পানির কাছে তোমার তেল, আমার তো আমার না
ছোট্ট একটা পট নেবেন, ছোট পট, ছোট।
ওই দেখেন ওর হাতে পানি, ওখানে নেন, ওই দেখেন পানি
ওই যে এই এই ঘর এই ঘরটাই দিলে হবে।
এরকম কি হবে?
আচ্ছা এই মগে নেন, এই মগে, এই যে হাতে যে মগটা আছে,
গুলাবেন, এই দেখেন বাটি, এনেন বাটি।
বাটিতে গোলালি হবে না, দাঁড়ান দাঁড়ান, ওই বাটিতে গোলালি ওই ওষুধ অর্ধেক সব বাটিতে মিশে যাবে।
হ্যাঁ তাই তো, এটা
এই যে এই মগটাই নেন,
এইটা দাও, এইটা দাও।
চামিচে গুলান, না হলে এই নেন চামিচ।
পানি আরো কমাও, পানি কমাও।
ওই মগটাই নেন, তাহলে ভালো হবে না।
এই চামিচটা ধুন, ধুয়ে তাই হচ্ছে চামিচে গুলাই দেন, খালি ও চামচটা ই করে খাতে পারবে।
ওই মগের পানি কিন্তু সব ফেলাই দিতে হবে, অল্প একটু রাখতে হবে।
এটা তো সিধে দিলেই তো হবে না।
আর ছোট একটা চামচে যদি বড় চামচ পান, একটা ছোট আর একটু বড় হলে সেই চামচে দেন, চামচ হলে ভালো হবে না।
ওইটাই গোলাই
হ্যাঁ ওইতে ওতেই দেন।
গোলাই
এবার কেটে চিনি দিয়ে সুন্দর করে গোলাই দেন। এত বড় হয়ে গেছে এখনো ট্যাবলেট ক্যাপসুল খাতে পারে না, কি অবস্থা।
ও বিরক্ত বিরক্ত করতে হয়,
আদরে আদরে
সন্তান তো সবারই আদরের হয় রে ভাই।
এই জন্য মানে খাওয়া শিখিনি এখন, এইভাবে খাওয়ানো অভ্যাস,
বিরক্ত করতে পারে।
হ্যাঁ থাকে না জানো, এটা কিন্তু রক্ত বন্ধ করা ওষুধ।
এইভাবেই খাতে পারি।
এই গ্রামের নাম কি?
জয় কৃষ্ণপুর,
জয় কৃষ্ণপুর।
জয় কৃষ্ণপুর। এটা ঝিকরগাছা থানা না সদর থানা?
ঝিকরগাছা থানার মধ্যে।
ও ঝিকরগাছা থানার ভিতরে। ওর দাদার নাম কি
দাদার নাম মোহাম্মদ ইদ্রিস, আব্বার নাম আছে
আর আব্বার নাম?
কি আম্মু কন?
মোহাম্মদ, ডাক নাম কি মনে এর আব্বার নাম হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির।
হুমায়ুন।
দেশো।